তোমার মাছটা ফ্রিজে রাখার আগে হলুদ দিয়ে রেখে দিলে ভালো হয়। তোমার এই যে মাছটাও ভালো থাকে আর গন্ধ আসে না, মাছের একটা যে গন্ধ থাকে গন্ধটা আসে না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হলো সকাল এগারোটা বেজে গেছে। আর যে মাছ ধোয়া ধুই দেখছেন ওগুলো হলো রাতের। আর এখন একটা মাছ রান্না করো, মাছের মাথা। সেই মাথাটা অনেকে মাথা খেতে চায় না, গন্ধ আসে। তা আমি যেভাবে রান্না করব আপনারা এভাবে রান্না করতে পারেন। তখন দেখবেন শুধু মাথাই খুঁজবেন যে কার মাথা খাওয়া যায়, এত টেস্টি হয় মাথা রান্না। ঠিক আছে, তাহলে আপনারা আমার সঙ্গেই চলুন। মাছটাকে ভালো করে লবণ লেবু লবণ আর লেবু দিয়ে যে কোনো মাছ যদি ধোয়া যায় তাহলে সেই মাছের কখনো গন্ধ আসে না। আর অনেক এরা আমাকে মেসেজ দিয়েছে যে আপু আপনার লং ভিডিও এখন আর দেখা যাচ্ছে না কেন। আসলে সংসারের কাজ করে তারপর লং ভিডিও, আবার শর্ট ভিডিওর জন্য, আর দশ সেকেন্ডের ভিডিও আপনার লং কি লং ভিডিও সমস্যা হয় না, শর্ট ভিডিও বানাই বেশি তো আমি, সেখানে একটা গান সেট করতে গানটা মিলবে কিনা, সুন্দর হবে কিনা, গানটা খুঁজে বের করা, সংসারের কাজ করে আসলে এগুলো হয় না। আর শর্ট ভিডিওর জন্য দেখেন এখানে আমার এই যে আমার শর্ট ভিডিও হবে, সেই জন্য এই যে আমগুলোই সাজাচ্ছি ভালো করে। আর এই যে আমার এগুলি রান্না করবো একদিকে, আবার একদিকে শর্ট ভিডিওর জন্য এগুলি করতে করতে না আর হয় না। আবার নিজেরও তো একটা ই থাকে যে ভিডিও যেরকম সাজাই, আবার নিজেকেও তো একটু শরীরের যত্ন নিতে হয়, খাওয়া দাওয়া সব কিছু, বাচ্চাদের এই আর কি সব কিছু করে হয় না আর কি। চেষ্টা করি আপনাদের সঙ্গে কিছু শেয়ার করার জন্য এই। আর আপনারা দেখতে থাকুন আমার মাছটা আমি কিভাবে কি করি, চেষ্টা করব। আর আপনারা বুঝে নেবেন, মাছের যত মশলা আছে সব কিছু দিবেন। এই মাছের মাথাটা না মশলা একটু বেশি লাগে, হ্যাঁ, জয়ফল জয়ত্রী যা আছে সব দিতে পারেন, খেতে সেই মজাদার হয়। আসলে এই মাছটা আমি সরাসরি মশলা মাখা, মানে মশলাটাকে কষে তারপর মাথাটা দিয়ে রান্না করি। আর এটা যারা মাছের মাথা খেতে চায় না তাদের জন্য এরকম রান্না করা।
দেখেন এখানে আমি শর্ট ভিডিওর জন্য এই যে আমের পরিস্থিতি নিচ্ছি, আর এদিকে রান্না করতেছি। এই এত কিছু করে আসলে হয় না লং ভিডিও। তাহলে আমার এই ভিডিওটা দেখতে আপনারা ভুলবেন না, ঠিক আছে?
হুম,
এই যে আমার মাছের এই কাঁটাগুলি যদি যখন আমি রান্না করতাম মাথাটা, তাহলে এটি ঝামেলা হতো। আর আমি সাধারণত মাছের মাথাটা ভুনা করে ফেলে একদম ভাঙি ভেঙে ফেলি জোড়া জোড়া, তখন কাঁটাগুলি তুলে ফেলি। তখন ওই তুলে ফেলা রান্না করা অনেক ঝামেলা হয়ে যায়। আর এইভাবে যদি করতে পারি তাহলে সহজ হলেও বাচ্চারাও খেতে পারে। আর সংসারের জন্য কাজ করতে পারলে ভালোই লাগে। যখন বাচ্চারা খায়, বাচ্চার বাবা খায়, তাদের মুখের একটা এক্সপ্রেশন দেখলেই তো শান্তি, ঠিক না? এই মশলাটা পেস্ট করে রান্না করলে মানে একটা বাটা মশলার মতো জিনিসটা আর কি হয়। বাটা মশলা তো বাটার মশলাই, ঠিক না? আর এইভাবে দেখতাম আমার মাকে করতে, আমার মা এরকম মশলা এরকম পেস্ট করে রাখতো। আর আপনারা মাছের মশলা কিনে এইভাবে মাছের লেখা মশলা এটা ভেবে বয়মে রাখতে পারেন। আমার মশলা কমে গেছে। যখন আমার কোনো কাজ থাকে না তখন আমি এই যে পেঁয়াজগুলি কুচু কুচু করে রেখে দিই। আর একটু বরফ বরফ থাকলে এটাকে এরকম চিপে পরে আমি পেঁয়াজের রসটা দিয়ে দেবো। পেঁয়াজের রসটাই তো আসল। তাই আমার মেয়ের বয়স কত হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে। না না হাতের ছায়া। আমার ক্যামেরাম্যানরা যদি আমার কাছে না থাকে অনেক সমস্যা হয়ে যায়।
আর এখানে আমার আদা রসুন এগুলো পেস্ট করা, এটা এখন মিক্স করে দেব। কে স্যার
হুম।
ভিডিও কল অন করলে কি দেখি?
কারণ অনেকে ঘুমায়, ওই যে ওই যে ক্লাসের ইতে ঘুমায় থাকে, তো বলছে তোমাদের লাগলে মাথা দেখাবা, মানে অর্ধেক হইলেও দেখাবা যে তোমরা আসো।
হ্যাঁ হুম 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 আহা,
জীবনে তো হেডফোন ইউজ করতাম না তখন।
তোমার করোনার সময় মনে আছে?
হ্যাঁ, তখন
হ্যাঁ, তখন তো আমার ওই যে নতুন ভিডিও বানাতাম আর সবাই করতে, আপনি তো অনলাইনে আছেন তাহলে কেন ওই করেন না? আরে বাবা, আমি অনলাইনে আছি দেখে কি তোমাদের ভিডিও কল ভিডিও ই ধরতে হবে কল? একটু কপাল।
আরে আমরা ছিলাম
আর আমি তো বাচ্চাদের, তোমরা তো অনলাইনে ক্লাস করতো তো মনে করতো যে আমি অনলাইনে আছি, কি যে অবস্থা।
তো তোমার এখন
তাও আমার বাচ্চারা, তোমরা আমার অ্যাকাউন্ট দিয়ে এরকম অনলাইনে ক্লাস করতে, আর মানুষ তো ই করতে অনলাইনে থাকে কেন মেসেজের উত্তর দেন না, ই করেন না, কি একটা বিরক্তি করছিল। তোমার যত মশলা কষানো হবে ততই তোমার মজা হয় যে কোনো রান্নাই। তো মশলা কষানোটাই আজান দিয়ে দিচ্ছেন, কথা বলা যাবে না। হুম
টমেটো তো অনেক বেশি লাগতেছে না?
হুম না, কাটা ফেললে ভালোই একটা। অলরেডি আমার ভাত হয়ে গেছে, আর এখন মাছটা দেখব। ইয়ে আসে না আমার, মানে কি বলবো, কালারটা ইয়ে এদিক দিয়ে করো তো।
ক্যামেরা তো বোঝা যাচ্ছে না।
আমার রান্নাঘরের মানে লাইটের আলোটা বেশি একটা ঠিক নাই, যে সুন্দর ক্যামেরার ভিডিওটা আসে না। বাস্তবে সুন্দর, কিন্তু ক্যামেরাটা এই রান্নাঘরের লাইটটাই একটু সমস্যা।
ঠিক মতো বোঝা যাচ্ছে না।
হুম, কীভাবে বুঝাবো যে আমার রান্নাটা কত সুন্দর হয়েছে, কোথায় গিয়ে দেখাবো? এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা টেস্টি একটা রান্না হয়েছে। আর আপনারা এরকম পারলে বাসায় এরকম করে খাওয়াবেন আপনার প্রিয়জনদেরকে। তাহলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।